যারা যারা নতুন ক্রিয়েটার্স আছে তাদের জন্য কিন্তু রয়েছে বিগ নিউজ। তোমরা এই বিগ নিউজটা শুনলে কিন্তু আনন্দে নাচবে। কারণ কি জানো? কারণ ইউটিউবে কিন্তু এমন এমন অনেক নতুন নতুন আপডেট আসে, যেই আপডেট গুলোর দরুন কিন্তু তোমরা চাইলে তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজেই রান করতে পারো, বা তোমরা তোমাদের কিছু ভুলের কারণে কিন্তু তোমাদের চ্যানেলটা রান করে উঠতে পারছো না। তোমরা অনেকেই জানো ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু দিন দিন কিন্তু নতুন আপডেট নিয়ে আসছে, আর আপডেট গুলো কিন্তু খুব খাতারনাক আপডেট হয়ে যাচ্ছে আমাদের কাজ করার জন্য। বাট ইউটিউবের ক্রাইটেরিয়া তো তোমরা সবাই জানো, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। এই 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পিছনে কিন্তু তোমরা অনেক ভুল কাজ করে ফেলছো। সেই ভুলগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, ইভেন কি সেই ভুলগুলো থেকে তোমাদের কিন্তু আজকে আমি সাবধানও করে দেবো। তো কিভাবে কি কাজ করবে সেটাও কিন্তু বলবো আজকের এই ভিডিওতে, উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali techtime. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা তোমাদের চ্যানেলে এমন কিছু ভুল করে ফেলছো যে ভুলগুলোর কারণে তোমরা তোমাদের চ্যানেলে কিন্তু আর ভিউজ নিয়ে আসতে পারছো না। সেই রকমই ভুল কিন্তু আজকে আমি তোমাদেরকে কিছু বলে দিচ্ছি। সেই ভুলগুলো থেকে তোমরা শুধরে তোমাদের চ্যানেলটাকে সুষ্ঠুভাবে খুব ভালোভাবে কিন্তু রান করার চেষ্টা করো। চলো, point number 1, sub for sub. তোমরা অনেকেই এই ওয়ার্ডটার সাথে পরিচিত, কারণ তোমরা যখনই ইউটিউব প্ল্যাটফর্মে আসো তখনই তোমরা দেখবে তোমরা বড় বড় ক্রিয়েটার্সদের কমেন্ট সেকশনে গিয়ে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো যে আমার পরিবারে গিয়ে একটু ঘুরে এসো বা আমার পরিবারের সদস্য হও, এরকম কিন্তু অনেক নিত্য নতুন তোমরা কমেন্ট তারা ওখানে গিয়ে করছো। এই যে কমেন্টস গুলো করছো, হয়তো সেখান থেকে তোমরা কিছু সাবস্ক্রাইবার পাচ্ছ, 10টা 12টা 20টা এরকম সাবস্ক্রাইবার হয়তো পাচ্ছ, বাট এই সাবস্ক্রাইবারটা কি তোমার চ্যানেল বেস করা সাবস্ক্রাইবার? কি করে তোমার এই চ্যানেল বেস করা সাবস্ক্রাইবার তারা হবে? কারণ তারা তো জানেই না যে তুমি কি রিলেটেড ভিডিও করছো। তারা কি কোনোদিন তোমার চ্যানেলে এসে দেখেছে যে তুমি কি রিলেটেড কন্টেন্ট রেডি করছো? দেখো, তোমরা যে সাবস্ক্রাইবার গুলো তোমার চ্যানেলে নিয়ে আসছো, সেই সাবস্ক্রাইবাররা কিন্তু কোনোদিনই তোমার ভিডিও গুলোকে ওয়াচ করবে না। তোমার ভিডিও কেন, তোমার ভিডিও যদি তাদের ফোনের ওয়ালে আসে তারা কিন্তু সেটাকেও দেখবে না, কারণ তোমার প্রতি বা তোমার ভিডিওর প্রতি তারা ইন্টারেস্টেডই নয়, বুঝতে পারছো? বাট ওই সাব ফর সাব, তোমাদের একটা মুখের কথায় সাবস্ক্রাইব করতে সেই সাবস্ক্রাইব করে কিন্তু চলে যায়। আর ইউটিউব কিন্তু একটা নতুন আপডেট নিয়ে এসেছে, তোমরা জানো যে চ্যানেল সাবস্ক্রাইবার থাকলে হবে না, কিন্তু তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পর তোমাদেরকে কিন্তু লাস্ট 10 দিন 15 দিন তোমাদেরকে তার ভিডিও দেখতে হবে। লাস্ট 10-15 দিন যদি তোমরা তার সেই ভিডিওটা না দেখো তাহলে কিন্তু সেই সাবস্ক্রাইবার কিন্তু কোনো কাউন্ট হবে না, বুঝতে পারছো? মানে সেই সাবস্ক্রাইবার কিন্তু বাতিল হয়ে যাবে তোমার চ্যানেল থেকে। এই জন্য কিন্তু তোমাদেরকে বললাম যে ইউটিউব হয়তো অনেক নতুন নতুন আপডেট আনছে, বাট তোমরা এমন কিছু কাজ করছো সেই কাজগুলোর জন্য কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু অনেকটা ক্ষতির মুখে যাচ্ছে, বুঝতে পারছো? তো এই সাব ফর সাব করাটা কিন্তু তোমাদেরকে বন্ধ করতে হবে। তোমাদেরকে কি করতে হবে, অরিজিনাল তোমাদের চ্যানেল ওয়াইজ সাবস্ক্রাইবার তোমাদেরকে নিয়ে আসতে হবে। সেটা কিভাবে আসবে সেটা কিন্তু একমাত্র করতে পারবে ইউটিউব। তোমাদেরকে ভালো কন্টেন্ট আপলোড করতে হবে। কন্টেন্টটা আপলোড করলেই তোমরা দেখতে পাবে হয়তো প্রথম প্রথম ভিউজ আসবে না, কিন্তু ধীরে ধীরে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ আসবে। তোমরা একটা কাজ করতে পারো, প্রথম দিকে যখন নতুন ক্রিয়েটার যারা যারা রয়েছে তারা কিন্তু ভিডিও বুস্ট করতে পারো। হ্যাঁ, একটু টাকা খরচা হয়তো হবে, বাট সেই ভিডিও বুস্ট করলে ইউটিউবের কাছে যখন তোমার ভিডিওটা পৌঁছে যাবে, সেই ভিডিও থেকে কিন্তু প্রচুর ইমপ্রেশন ইউটিউব দেবে, আর ইমপ্রেশন থেকে কিন্তু তোমরা তোমাদের সাবস্ক্রাইবার বলো বা ভিউজ বলো নিয়ে আসতে পারবে। হয়তো সেই ভিডিওটা যেটা তোমরা বুস্ট করছো সেই ভিডিও থেকে ওয়াচ টাইম হয়তো তোমরা পাবে না, কিন্তু সেই ভিডিও থেকে যে ভিউয়ার্সরা তোমাদের কাছে আসবে সেটা কিন্তু তোমার চ্যানেলে স্টে করে থাকছে, মানে তোমার চ্যানেল বেস করা, তোমার ভিডিও রিলেটেড কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু ওই একটা বুস্ট করাতে তোমাদের চ্যানেলে চলে আসবে। আর তারাই যখন তোমার সে নতুনত্ব ভিডিওগুলো দেখবে সেখান থেকে তোমার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, ওয়াচ টাইম কমপ্লিট হবে, বুঝতে পারছো? তো তোমাদেরকে কি করতে হবে, সাব ফর সাব করাটাকে বন্ধ করতে হবে। বন্ধ করে তোমাদেরকে তোমাদের ভিডিও বুস্ট করতে হবে বা তোমাদের ভিডিওতে ভালো কন্টেন্ট আপলোড করতে হবে। তোমরা অনেকে আছো যারা বুস্ট করতে পক্ষপাতিত্ব নয়, মানে বুস্ট করতে চাও না, টাকা পয়সা খরচা করতে চাও না, তারা কি করবে, তারা ভালো ভালো কন্টেন্ট আপলোড দেবে, তোমাদের নিজেদের বেস্ট যতটা পরিমাণ পারো বেস্ট তোমাদের কন্টেন্ট আপলোড দেবে। কন্টেন্টটা কিছুদিন আপলোড দেবে, তখন দেখবে ইউটিউব আস্তে আস্তে তোমার চ্যানেলটাকে ইমপ্রেশন পাঠাবে, তোমার চ্যানেল থেকে ইমপ্রেশন যাবে, ইমপ্রেশন গেলে কিন্তু আস্তে আস্তে ভিউজ কিন্তু আসবে। আর ইউটিউব কিন্তু নতুন চ্যানেলে কিন্তু প্রচুর ইমপ্রেশন দেয়। তো প্রথম থেকে এই ভুলগুলো করা কিন্তু তোমাদেরকে বন্ধ করতে হবে। চলো পয়েন্ট নাম্বার 2, নিজের ভিডিও নিজেই ওয়াচ করা। এরকম কিন্তু প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছো যারা নতুন চ্যানেল ক্রিয়েট করছো আর নিজের ভিডিও কিন্তু নিজেই ওয়াচ করছো। এই যে নিজের ভিডিও তোমরা নিজেরা দেখছো, দেখলে কি মনে হয় তোমরা যতবারই তোমার ভিডিও দেখছো তাহলে কি ততবার কি ভিউজ কাউন্ট হবে? একদমই না। ভিউজ কিন্তু একটাই কাউন্ট হবে। কেন জানো? তোমার যে আইপি অ্যাড্রেসটা রয়েছে, তুমি যে ফোন থেকে দেখছো, যে জিমেল অ্যাড্রেস থেকে তোমরা দেখছো, সেই জিমেল অ্যাড্রেস থেকে একটা জিমেল অ্যাড্রেস থেকে একটা ভিউজে কিন্তু কাউন্ট হচ্ছে, বাট তোমরা সেটা কিন্তু বুঝতে পারছো না। তোমরা ভাবছো আমি বারবার যদি ভিডিও দেখি তাহলে প্রচুর ভিউজ চলে আসবে, বাট সেটা কিন্তু একদমই নয়। তোমাদেরকে ভিডিও একবার প্লে করতে পারো। তোমাদের হয়তো ফোনে, অনেকের ফোনে হয়তো অনেক জিমেল অ্যাড্রেস রয়েছে, সেই জিমেল অ্যাড্রেস দিয়ে তোমরা সুইচ করে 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 তোমরা ভিডিওটাকে চালাচ্ছ, বাট তোমাদের নেটওয়ার্কটা তো সেম। তোমরা একটা ফোনের যে নেটওয়ার্কটা রয়েছে, কেউ হয়তো ওয়াইফাই এর মাধ্যমে চালাচ্ছ, কেউ বা একটা সিমের যে নেটওয়ার্কটাকে সেই নেটওয়ার্ক দিয়ে চালাচ্ছ, তো সেটা তো সেম থেকেই যাচ্ছে, বাট তোমরা শুধু জিমেল অ্যাড্রেসটা চেঞ্জ করে যাচ্ছ, বুঝতে পারছো? তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে একবারই একটা ভিডিও কিন্তু প্লে করতে হবে। হ্যাঁ, তোমরা কি করতে পারো, তোমরা তোমাদের দাদা ভাই বোন এদের ফোন থেকে কিন্তু একবার করে ভিডিওগুলোকে প্লে করতে পারো, বাট একবার করে প্লে করবে, বারবার করে কিন্তু প্লে করবে না। একটা ডিভাইস থেকে একবার করে চেষ্টা করবে ভিডিওগুলোকে প্লে করা, ঠিক আছে? চলো পয়েন্ট নাম্বার 3, তোমরা কি করো, একটা ক্যাটাগরির উপর বেস করে বিভিন্ন রকম ভিডিও করছো, বাট সেটা করলে কিন্তু হবে না। একটা ক্যাটাগরিতে বেস করে সেই ক্যাটাগরি ওয়াইজে কিন্তু তোমাদেরকে ভিডিও করতে হবে, বুঝতে পেরেছো? মানে তোমরা কি করো, হয়তো ধরে নাও তোমরা কুকিং রিলেটেড ভিডিও করছো, ফার্স্ট থেকে রান্নার চ্যানেল একটা খুলেছো, সেই রিলেটেড ভিডিও করছো, তখন কি করছো তোমরা সেই চ্যানেলটাতেই তোমরা সব রকম ভিডিও দিয়ে যাচ্ছ, কোথাও ঘুরতে গেছো সেটা দিয়ে দিচ্ছ, কোথাও খেতে যাচ্ছ সেটা দিয়ে দিচ্ছ, বাট না, সেই রকম করলে কিন্তু হবে না। তোমাদের যে চ্যানেলটা যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটা আপলোড দিতে হবে, বুঝতে পারছো? তোমরা মিক্স আপ কন্টেন্ট একটা চ্যানেলের মধ্যেই আপলোড দিয়ে দাও, কখনো শর্টস আপলোড দিচ্ছ, কখনো লং আপলোড দিচ্ছ, সেটা করলে কিন্তু হবে না।
তোমাদেরকে একটা কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। যদি শর্টস করো তাহলে শর্টস এর উপর ফোকাস করতে হবে, আর যদি লং ভিডিও করো তাহলে লং এর উপর ফোকাস করতে হবে। আমি তোমাদেরকে রেকমেন্ড করবো লং ভিডিও করো, লং ভিডিওর সাথে লাইভ করো। এই দুটো যদি একসাথে একটা চ্যানেলে করতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে খুব তাড়াতাড়ি, বুঝতে পারছো? কারণ লং ভিডিওতে হয়তো ভিউজটা একটু পরে আসে, একটু দেরি করে আসে, বাট চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে আর সেই চ্যানেল থেকে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, বুঝতে পারছো? আর ইউটিউব কিন্তু নতুন চ্যানেলে ইমপ্রেশন কিন্তু প্রচুর পাঠায় প্রথম দিকে। তো তাই জন্যই বলবো যে যে চ্যানেলটা তোমরা তৈরি করছো প্রথম থেকে কিন্তু এই ভুলগুলো করো না, প্রথম থেকেই তোমরা এই ভুলগুলোকে শুধরে নাও যে যে ক্যাটাগরিতে তোমরা চ্যানেলটা তৈরি করছো সেই ক্যাটাগরি বেস করেই তোমরা কিন্তু ভিডিওগুলো আপলোড দাও। ওকে, পয়েন্ট নাম্বার 4, নিজেদের ভিডিও শেয়ার করা বন্ধ করতে হবে। কারণ কি জানো, তোমরা মনে করো যে তোমরা যদি ভিডিওগুলো শেয়ার করতে পারো, তোমাদের হোয়াটসঅ্যাপে হয়তো 100 জন রয়েছে, ওই 100 জনকে তোমার ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছ, তাহলে তোমার কি মনে হয় 100টা ভিউজ কি তুমি তোমার ভিডিওতে চলে আসবে? কোনোদিনই আসবে না। তোমাদের নিজেদের লোক কোনোদিনই চাইবে না তোমার ভিডিওগুলোতে ওয়াচ করে তোমার ইমপ্রেশন বাড়িয়ে দিক বা তুমি একটা সাকসেসে পৌঁছে যাও, সেটা কিন্তু কোনোদিনই চাইবে না তোমার মা বাবা দিদি ভাই বোন এরা ছাড়া, ঠিক আছে? বাকি তোমার ফ্রেন্ডসরা যারা রয়েছে তারা হয়তো খুব ক্লোজ ফ্রেন্ড এমন রয়েছে, তারা হয়তো তোমার পুরো ভিডিওটা দেখলো, বাট বাকিরা কি তোমার ভিডিওটা দেখবে? এই 100 জনকে তুমি যদি ভিডিওটা পাঠাও তার মধ্যে হয়তো 10 জন হয়তো তোমাকে ভালোবেসে তোমার কন্টেন্টটা দেখছে, বাট বাকি কিন্তু 90 জন কিন্তু তোমার ভিডিও কিন্তু দেখবে না। হয়তো তোমার ভিডিওটা একটু খুললো যে তুমি কি পাঠিয়েছো, সেটা একটা মনে হচ্ছে ইন্টারেস্ট আছে সেটা খুললো, বাট ভিডিওটা যখন দেখবে যে কোনো একটা ক্যাটাগরি বেস করে, সেই ক্যাটাগরিটা তাদের পছন্দ নয়, তখন কিন্তু সেই ভিডিও কিন্তু কিনা পুরোটা ওয়াচ করবে না, এই প্রথমটা একটু দেখে কিন্তু তারা বেরিয়ে চলে যাবে। এইভাবেই কিন্তু তোমার ভিডিও কিন্তু ইমপ্রেশন ডাউন হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ কি জানো, কারণ তোমরা হয়তো ভিডিওটা পাঠাচ্ছ ভালোভাবে, ভিডিও কিন্তু তারা পুরো দেখছে না, যদি পুরো দেখতো তাহলে ইউটিউবের কাছে ভালো ইমপ্রেশন যেত, বাট পুরো তো দেখছে না, তাই জন্য তাদের ক্ষেত্রে তোমার যে ভিডিওটা রয়েছে তার ইমপ্রেশন ডাউন হয়ে যাচ্ছে। আর সেই ইমপ্রেশন যখন দেখবে দিনের পর দিন ডাউন হতে থাকছে, তখন কিন্তু তোমার চ্যানেলে আর ইমপ্রেশনই ইউটিউব পাঠাবে না, বুঝতে পারছো? তো তোমাকে কি করতে হবে, কয়েকজন সিলেক্টেড কয়েকজনকে তুমি তোমার ভিডিও পাঠাতে পারো, যারা তোমার ভিডিও ভালোবেসে দেখবে, তোমার কন্টেন্ট পছন্দ করবে, তোমার কন্টেন্ট পছন্দ করে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা তোমার চ্যানেলে থেকে যাবে, বুঝতে পারছো? তাদেরকেই তোমাকে ভিডিওটা পাঠাতে হবে, আদারওয়াইজ বাকিদেরকে পাঠানো ভিডিও বন্ধ করতে হবে, বুঝতে পারছো? তুমি ভিডিও পাঠিয়ে আরো বরং তোমার চ্যানেলটাকে খারাপ করে ফেলছো, নিজের চ্যানেল কিন্তু ভালো করছো না, আরো চ্যানেলটাকে খারাপ করে ফেলছো। তো এই যে ভুলগুলো তোমাদেরকে বললাম, এই ভুলগুলো করা থেকে তোমরা বিরত থাকো, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে এবং 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পারবে। পয়েন্ট নাম্বার 5, যে টাইমে তোমরা ভিডিও আপলোড দাও সেই টাইমটাকে নির্ধারণ করে কন্টিনিউ সেই টাইমে ভিডিও তোমাদেরকে আপলোড দিতে হবে। বাট তোমরা কি করো, তোমরা মনে করো যে কোনো একটা টাইমে ভিডিও আপলোড দিলেই হয়ে যায়, বাট না, যে কোনো একটা টাইমে ইউটিউবে ভিডিও আপলোড দিলে কোনোদিনই হবে না। তোমাদেরকে একটা টাইম সিলেক্ট করে নিতে হবে, সেই টাইম সিলেক্ট করে তোমাদেরকে ভিডিও আপলোড দিতে হবে। দেখতে হবে সেই টাইমে তোমার অডিয়েন্সরা অ্যাক্টিভ কিনা। তোমরা যদি ধরো সেই টাইমে অডিয়েন্স অ্যাক্টিভ নেই, তাহলে তোমার যে টাইমে অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে সেই টাইমটাকে তোমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে পার ডে তোমাদেরকে সেই টাইমে ভিডিও আপলোড দিতে হবে। তোমরা কি করো, কখনো সকালে, কখনো রাতে, কখনো বিকেলে, কখনো সন্ধ্যায়, যে কোনো টাইমে তোমার ভিডিও রেডি হলে তোমরা আপলোড দিয়ে দিচ্ছ। কখনো একটা দিচ্ছ, কখনো দুটো দিচ্ছ, যে কোনো টাইমে যটা ইচ্ছা ভিডিও আপলোড দিয়ে দিচ্ছ। বাট সেটা করলে কিন্তু হবে না। যদি তোমরা শর্টস ভিডিও করো তাহলে পার ডে দুটো ভিডিও আপলোড করবে, একটা সকালের দিকে, একটা সন্ধ্যেবেলার দিকে। ওকে, আর যদি তোমরা লং ভিডিও করো তাহলে তোমাদের একটা ভিডিও রেগুলার আপলোড দিতে হবে, যে কোনো একটা টাইম নির্ধারণ করে। ওকে, তোমাদেরকে অবশ্যই তোমাদের অ্যাক্টিভ তোমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স কখন থাকছে সেটাকে বেস করে এই কাজগুলো কিন্তু করতে হবে। তো এই 5টা মিস্টেক তোমাদেরকে বললাম, এই 5টা মিস্টেক শুধরাও, শুধরে তোমরা ভালোভাবে তোমাদের চ্যানেলটাকে রান করো, তাহলেই কিন্তু তোমরা তোমাদের সেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবে এবং তোমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারবে। আশা করছি তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার ভাবে বোঝাতে পেরেছি। যদি কোনো রকম কোনো ডাউট থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ইন ডিটেলস ভালোভাবে আমার কোনো নেক্সট ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।